বিলে ডুবে মৃত্যু হল একই পরিবারের দুই সদস্যের। নদিয়ার হরিণঘাটার পারমাজদিয়ার এলাকার ঘটনা। মৃত্যু হল বছর চল্লিশের দীপালি মোড়ল এবং বছর বারো দীপ মোড়লের। এরা সম্পর্কে জেঠিমা ও ভাইপো। শনিবার রেশন তোলার জন্য জেঠিমা ও ভাইপো দুজনে ডোঙা করে মগরা বিলের ওপরে বিজরা এলাকায় রেশন তুলতে গিয়েছিলেন। রেশন তুলে ফেরার সময় মাছ বিলে ডোঙা উল্টে জলে ডুবে মৃত্যু হয় দুজনেরই। পুলিশ গিয়ে দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনাটা ঘটেছে বলতে ওই আমাদের রেশন তো বিজরাতে দেয়, তো পার মাস দেয় আমাদের বাড়ি, তো এখান থেকে ডোঙায় করে মানে রেশনে যাচ্ছিলো ওপারে, তো রেশন তুলে নিয়ে চলে আসছিলো আস্তে আস্তে, মানে তারপরে এই ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়া দিতে দিতে দেখা যাচ্ছে মানে ওই কোনো রকম একটা ঢেউ হচ্ছে, তো এ বাচ্চা ছেলে ছিল একটা আর একটা মহিলা ছিল, মানে আমাদের বৌদি হয়, ওটা ভাইপো হয়। তো যেতে যেতে মানে কোনো রকম একটা টাল খেয়েছে, ডোঙাটা পাল্টি খেয়েছে, দিয়ে দেখা যাচ্ছে এ এ ওকে ধরেছে, ওকে ধরছে, ধরে মানে মানে একটা কাপড় জড়িয়ে যাওয়ার মতো হয়ে গেছে, দিয়ে আর মানে ডেঙ্গার কোলা আর আসতে পারেনি। ঘটনাটা ঘটেছে আমাদের ঠাকুরতলার মানে ঘাটের নিচে, কালীতলার নিচেই।
Bureau report, Times Bangla.